নমস্কার এবং আদাব সকলকে, আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। দক্ষিণ পাশে চলে আসছি, চলেন দেখি অঞ্জু এই পাশে কি করতেছে, দেখাই আপনাদের।
তো তোমাকে দেখা যায় নাকি?
শাক,
কি শাক তুলো?
ডিমের শাক।
ডেমি শাক,
ও
পিঁপড়া না?
হুম
হুম। বাগুন গাছ তো লম্বা কম হয় নাই গো, বাগুন গাছের তলে তোমার দেখাই যায় না।
হুম আমার চেয়ে বেশি লম্বা, আমার চেয়ে বেশি লম্বা।
হ্যাঁ হ্যাঁ, এই ডেমি শাক তিতা তিতা লাগে না?
তিতা খাবার নিগেই তো ডিমের শাক।
হ্যাঁ, তিতা কেমন নাকি ডেমি শাক?
তাহলে এটা কি মিষ্টি হবে তাহলে?
হুম। চৈত্র মাসের শেষ পর্যায়ে চলে আসতেছে, এরপরে ওই যে বাড়িতে এখনো কুয়াশা। এই যে শেষ রাত্রে কাঁথা গায়ে দিতে হয়, আর কি পরিমাণে কুয়াশা কুয়াশা পরে আপনাদের একটু এই যে চারপাশটা দেখিয়ে নিতেছি, তাহলে বুঝতে পারবেন। এই যে আর একদম যে ভোর সকাল তাও কিন্তু না, হ্যাঁ সাতটায় বাজে, ওই যে তারপরে কুয়াশা পড়ছে। কুয়াশা বোঝা যায় যে ধানের পাতার মধ্যে, এই যে পড়ে রয়েছে, এই যে দেখতে পাইতেছেন হয়তো আপনারা, ধানের পাতার মধ্যে ওই যে কুয়াশা পড়ছে। মশা কয়েল নিয়ে আইতে এটা, হ্যাঁ ফিনিশ নিয়ে আইতে, ফিনিশ আগে ছিটিয়ে দিয়ে তারপরে কয়েল মনে করো যে ই করে এই ধরে,
পিঁপড়ের মশা, পিঁপড়ে দেখো কতটি কামড় দিছে।
আমি তো দেখছি এবারে গোটা উঠি হেলাইছিল,
আমার শাক তোলাছে,
খাইলো মশাই তোমার একবারে চাবিয়ে চাবি। শাক তোলা শেষ।
শাক আর বেগুন
সকালবেলা কি রান্না করবে?
সিদ্ধ ভাত আর শাক। মামা আজকাল শাক তুলেছে, হেঞ্চি শাক বলে ভালো লাগছে, ওটা হেঞ্চি শাক তুলি সিদ্ধ দিব আর কটা শাক রান্না করবো।
তাই
নিয়ে আসবে শাক তুলবো, শাক না নিয়ে আসে
শাক না নিয়ে আসবে, নিয়ে আসো তাহলে, একবারে শাক তুলেই যাই তাহলে।
শাক কিছু নিয়ে আসার জিনিস নাই তো, নিয়ে আসবে।
আচ্ছা নিয়ে আসো। ঘাস কাটা যায় বক্তার পিছে পিছে বক্তার আসও যায় না।
ঘাস খাই কি করবো, কি খাইছে?
কি খায়?
হ্যাঁ
হ্যাঁ কি কি হয়েছে?
কি হয়েছে?
ও আর কইও না। এই যে জামু দাদা আজকে জামানে কালকে তো জামুই গে বাসায়, আজকে একটা ঘুরান দিয়া মানে আসলে আইছি আর পাড়ায় কোন হানে ঘুরানও দিলাম না। তাহলে কি শাক তুলতেছ?
সেমচি শাক, সেমচি।
সেঞ্চি শাক।
বাড়িতে আইছি যে কয়দিন থাকুম সে কয়দিন এই যে পাট শাক সেমচি শাক খেয়ে শেষ করে দাও।
হ্যাঁ
মার বাবা তো খায় না, ওগুলা তো খাইবো না।
না,
পাট শাক কিনা দেখুন নষ্ট হয়েছে। ডাটা যদি
রাসেল কোথায় যাচ্ছ?
আমি থাকতে যদি ডাটা দিও বড় হয়তো ডাটা দিয়েও খেয়ে গেতাম।
ডাটাটি বড় হলে কি করতা?
হ্যাঁ শেষ করে শেষ করে গেতাম একবার।
ওরাই সুখী, কোনো কাজ কাম করে না, না কিছু না, নিশ্চিন্ত মনে, কোনো খাওয়ার টেনশন নাই, দুপে নামলেই ঘাস আছে, তাই না?
এই যে আমার চিন্তা, সকালবেলায় ঘুমে থেকে ওটা কিন্তু ব্রাশও করি নাই।
হ্যাঁ রান।
এনে বসে শাক তুলবার কি রান্না করুম, বেগুন তুলবার।
হ্যাঁ
এই সকালবেলায় আমার কোনো মানে ব্রাশ আর চিন্তার আগে খাওয়ার চিন্তা, কেরা কি খাইব।
আমা ওই যে আরেকজনে দূর উঠিয়ে আমারে কি করলো শুনছ?
হ্যাঁ আসলে
কয় এত সুখ হ্যাঁ দেখো আমাকে জায়গায় কেমন নাগে, ঘাস ছিঁড়ে না শক্ত, ওই যে দেখো ঠোঁট দিয়ে কি কারবার হয়েছে, খুঁটি করে টানার নাগে। ওই যে কমেছে হ হাসা হাসা,
তাও ভালো যে খাইবার দিব ওই বাড়ির মালিকে।
তাই না? চিন্তাই
চিন্তা চিন্তা তো অর্ধেক ঘুম যাইবে। এ আমার নাকি তো হাঁটু ধরলে পারে।
বুঝছি, খা তোরা খেতে থাক, তোকে যখন চিন্তা নাই ভাবনা নাই খাসে। আসে ডাক দিলে গলা কেমন হয়।
কি শেষ করবা গো?
ওই যে ওই
হ্যাঁ
কারে বেশি বাঁচা তুই তোর উষা করে একবারে।
তোমার না কথা কথা কমছে, তুমি না তো খুব কিছু বুঝুন দেয় না।
ওগো আমার সুখ নাই রে, আমার খালি দুঃখ বুঝাই অন্তরে, তোমরা কেউ বুঝলা না এই আমারে। হ্যাঁ তা না, তে কোনটা কে নাহলে মেশিন দিয়ে যে পুকুর সেচবো এই জন্য নিয়ে যাইতেছে ইমরানদের পুকুর। আর ওই সামনে যে নিচ্ছে এটা হলো ইমরানের বড় ভাই রাসেল, আর পিছনে হলো ইমরানের বড় কাকা, তারপরে ইমরানের দাদা, চিনে নিত সবাই। তারপরেও যারা চিনেন না তাদের জন্য বলে দিলাম।
আগে এরকম মেশিন টেশিন নিয়ে দৌড়াদৌড়ি পারতো মানুষ। আসলে বাড়ির সামনে বসে রয়েছি তো, যা গোট পাচ্ছে তাই আপনাদের দেখাই বানছি। আর এমরে অঞ্জু হাক তোল বানছে, আর একটু সময় দিবেনছি, যেটা আমার সাথে ডিউটিতে যাইব, রেডি হয়ে গেছে গা।
গাবলা কি বানাইলে বাড়িতে?
সকালবেলায় জল দিয়ে নই, একটু সময় লাগবো না, অল্প সময় জল দিয়ে আমরা অঞ্জুরও হাত তোলা শেষ।
সরলে তো হেই
হ্যাঁ পাট আছে, দাঁড়া আছে, তারপরে কটা ঢেঁড়স আছে। দাদু ভালোই আছে। দাঁড়া তো হালকা খালি বৃষ্টি হচ্ছে তার নাগালে মাগো জল দেওয়া শেষ হয়ে গেল গা, এখন বাড়ির দিকে যাই নাকি। বাড়িতে এসে দেখি যে অঙ্কন সাইকেল চালিয়ে আনছে, আর ওই পাশে মামা আর বাবা বসে রয়েছে। হ্যাঁ তাই না? হুম, সে তো অঙ্কন সাইকেল চালানি শিখাই গেল গা। বন্ধু কিছু জ্বালানি নিয়ে আসলো নিচে থেকে, রান্না করবে এরপরে কিছু জ্বালানি নিয়ে আসলো নিচে। ওই যদি নারকেল গাছ ছিলাইছিল, ওই নারকেল গাছের কিছু, হ্যাঁ
উঠে দিবে না, এই যে মুখ থেকে হলা দিয়ে উঠে পারতাম,
নও যাই নও যাই উঠিয়ে দিবেনছি, নও যাই।
বাবা বসে রয়েছে, অঙ্কন বসে রয়েছে, মা এই যে চা বানিয়ে দিতেছে, মামাও চা নিবেনছে। সবাই সকালবেলা
তুমিও চা খাবার যোগ দিলে, অঙ্কনের বাপেও চা খায় যোগ দিল।
খাই।
পুরগাল গাছ উঠাই নোক বাবা, এখানে এটার জাংলা দিবেন, ঠিক আছে
তাহলে চা খেয়ে নেই আমরা, তারপরে করো।
জাংলা দিবে। তোর দিদি বিস্কুট বাদ দেয় নিমকি দিবেন সে চা দেখাবে।
তোমার মোবাইলটা কি শেষ করবা তুমি?
নিমকি দেয় চা কেমন নাকি?
তা দিয়ে ছোট ঘর বন্ধ।
বাবার না না গেছা
চাল টান দিব বোধহয় এই পাশে, এই জন্য এই যে অঙ্কনে এসে দাঁড়িয়ে রয়েছে।
পাইছ কিছু অঙ্কন?
কোন পাড়া দিয়ে, কোন পাড়া দিয়ে মামাও আইসে নে।
মাছ পাইছ?
মেলা করছিলাম গোবিন্দ বিয়াই, তার দাদা আবার কইলো যে আজকে কথা কম যাবো না, আবার কার ঘরে ডাক দিল পাতিলা নিয়ে হ, সেখানে না জানি কত মাছ হয়েছে দাদা এটা দেখে হবে। মা গো তো বড় আছে না কি ওরা দাদা
হ্যাঁ,
কতদিন? হ্যাঁ,
মাছ আসাল ভাই যে দেখো, আরে মাছ যারা ধরে টানছে টাকানরা লাল করে সাইডের মধ্যে হবে, প্রচুর মাছ আছে।
এখন মাছ নেই, থাকে না।
আর ওই মাছগুলো তো ভালো।
হ্যাঁ, ওরা কই মাছ ধরছিল অঙ্কন। এই পাশে যে অঞ্জু আবার ওই যে নারকলের ডাইগাগুলা কেটে নিতে আছে, এগুলা থেকে শলা বের করব। শলা বের করলে তারপরে যে ঝাড়ু বানানো যাবে, শলার ঝাড়ু, তাই না? অনেকগুলাই কাটছে এই পর্যন্ত। কতগুলা কাটছো? পাঁচটা। এই যে এই যে এই জায়গায় অনেকগুলাই কাটছে, পাঁচটা ডাইগা কাইটা। এই যে আপনাকে দেখাই, এই যে এতগুলা শলার ই বের হইছে চারটার থেকে, না চারটার থেকে এতগুলা বের হইছে শলা। তার মানে একটা চারটার থেকে একটা ঝাড়ু শুকাইলে একটা ও কষ্ট হইব,
না এনে একটার বেশি হইব।
একটা বেশি হইব, একটা হবে, হয়ে কিছু বেশিও হইতে পারে বললো যেহেতু। দেখা যাক, আবার এরপরে কখনো ঝাড়ু বাঁধলে আপনাদের দেখাবো না।
ওই যে পুরকল গাছে জাংলা দিব, অঞ্জু বললো চা খাওয়ার সময়, সেই জাংলার প্রস্তুতি নিতেছে বাবা। কিছু বাঁশ কেটে নিছে, ওগুলো আবার সাইডে পরিষ্কার করে নিতেছে। এগুলা দিয়ে জাংলাটা দিয়ে দিলে, গাছটা এখনো ছোট রয়েছে, তারপরে দেখা যাক, জাংলাটা দিয়ে দিলে হয়তো সুবিধা হবে, আস্তে আস্তে বড় হয়ে যাবে গাছ।
নতুন মশুরি না, এর লিগে আজকে মশা কামড়ায় নাই।
কেটে হালাও।
এত বড় দেখি।
হ্যাঁ, যেটুক না আগে হেডুক নেও, এত বড় দিয়ে কি করবার?
না খালে হবো না। না করলে কি হলো, লম্বা থাকবো।
হুম,
না বেশি হয়ে যাবো না, কথাটা গাল
গাতার মধ্যে তো দিয়া লাগবো না,
বেশি উঁচা করেন না বাবা, জাংলা নিচে নিচে রেখেন। পর্বতের নাগাল উঁচা করে ব্যাগ জাংলা না করবা না।
জাংলা দিয়ে নেবে আনছে, অনেক কটা পুরকল গাছ হয়েছে। এই পুরকল গাছের নিগে বলে বাসায় যাবার কবে আনছি যাইব না, কয় যে পুরকল গাছে কেরা জল দিব, এই পুরকল গাছের চিন্তায় যাই হারবো না হেরা বাসায়। তুই কি সিবা নিয়ে কন যাস সকালবেলায়? হ্যাঁ, কনে যাবি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অঙ্কন ওই পুরকল গাছ যদি বাসায় নিয়ে যা আসুক না হইব না বাসায়? হ্যাঁ, বালতির মধ্যে নিলে তো তোর দাদু কোটে নিলে হইব?
কইটাই নিলে হইব। আরে বালতিতে নিয়ে যাবনি।
আচ্ছা, তে তোর দাদুরে ক।
দাদু পুরকল আছে না?
বাসার জানলা দেন না গিরিলে।
আচ্ছা।
তাহলে জানলাটা দিয়ে নখ দিয়ে হইলে আবার আপনাদের দেখাবানি। সকালবেলা আবার শাক ভাজি করছে আর সিদ্ধ ভাত রাঁধছে। এদিকে মা কবে আনছে যে যেহেতু নারকেল পাড়া আছে, দুইটা নারকেল ভাঙ, নারকেল দিয়ে শাক ভাজি দিয়ে সিদ্ধ দিয়ে খাইছ না, খাইলে ভালো লাগবে। এই জন্য নারকেল ভাঙার চেষ্টা করতেছি, দেখি ভিতরে কেমন হয় না হয়, আগে ভাঙি তারপরে দেখাইতেছি আপনাদের কেমন হয়।
ঠিক করে নেবো।
এ জল ভালাম কি এই যে বাড়ি
আরে দেশ জন্য না
কি আমরা নারকেল ভাঙলাম, খুব সুন্দর বের হয়েছে, কুড়িয়ে নিলেই হবে।
কি খাইবেন এটা দিয়ে? কি খাইবেন?
পান্তা পুন্তা যাই খাই, আলটা ভাঙ্গা না গো, তাই না? এলে করলে হবে না, আরেকটা ভেঙে নিই।
আলু সিদ্ধ দিয়ে নারকেল দিয়ে
আর যদি থাকে এর কাম হয়েছে ওখানে নারকেল বানানো।
তোমার কাম তুমি করতে থাকো না,
কাইটা দে।
আবার বাঁশ কেটে নিবি।
ওই কি রে মধু মধু রসমালাই।
রসমালাই ভালো করে ধুইয়া কুড়িয়া লইও। ধরো
দিদি আবার।
তা আপনারটা যাতেই।
হুম, মানে কোনো বাড়তি যে কোনো কালার দিয়া তা কালার দেয় না কোনো, যেমন যেমন মানুষ সেমনই দেখা যায় মানুষ।
বাড়তে হ্যাঁ হ্যাঁ হেরা নাই। হুম।
এই যে দক্ষিণ মুড়া বসে রয়েছি আমি আর ভক্ত, সকালবেলায় ভক্ত দাঁত ব্রাশ করবানছে, আমরা বসে বসে আড্ডা দিচ্ছি। ঈদের মধ্যে ভালোই বাতাস, বাড়িতে ভালোই সময় কাটাইলাম সবাই মিলে, খুবই ভালো লাগলো।
বাতাস বাতাস আছে অনেক। ছুটিও তো শেষ।
ছুটিও শেষ হয়ে গেল গা। তাহলে সময় সুযোগ করে বাসায় যাইও।
যেমন এখন গরু বাছুর পালার পরে এখন কোনো ব্যাগ জায়গায় বন্ধ হয়ে গেছে গা।
হ্যাঁ ঝামেলা, কারণ গরু থুইয়া তো যাওয়ানো যায় না, আবার গরু নিয়েও বাসায় যাওয়া যায় না, ভেজালই আছে আসলে।
হুম হুম। নিয়েও যাওয়া যায় না। হ্যাঁ।
আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকেই।